রাস্তায় বড় ফাটল দেখে আতঙ্কিত গ্রামের মানুষজন। ত্রিপুরা সিপাহীজলা জেলা চরিলাম আরডি ব্লক থেকে 50 মিটার দূরে দক্ষিণ চরিলাম মধ্যপাড়া পিচের রাস্তায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টির পর রাস্তায় বড় ফাটল দেখে আতঙ্কিত হয়ে পড়েছে গ্রামের মানুষজন। যে কোনো সময় রাস্তাটি ভেঙে চলে যাবে পুকুরে। রাস্তাটির সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না পিডব্লিউডি ব্লক কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ গ্রামের মানুষজনের। এই রাস্তাটি চরিলাম বাজার থেকে চরিলাম আরডি ব্লক হয়ে দক্ষিণ চরিলাম মধ্যপাড়া হয়ে একেবারে হেরমা, ধারিয়াতল, রংমালা, রামনগর হয়ে তকসাপাড়া পর্যন্ত গিয়েছে। এই রাস্তাটি চরিলামের সঙ্গে গোটা পার্বত্য এলাকার যোগাযোগের একমাত্র মাধ্যম। প্রতিদিন এই রাস্তা দিয়ে শত শত যানবাহন এবং হাজার হাজার মানুষ চলাফেরা করে। গত কয়েকদিনের বৃষ্টিতে রাস্তাটির অর্ধেক অংশ চলে গিয়েছে পুকুরে, আর বাকি অর্ধেক অংশে বড় ফাটল দেখা দিয়েছে। যে কোনো সময় যানবাহন সমেত পথচারী একেবারে রাস্তা সহ পুকুরে চলে যেতে পারে। এ বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি বিশ্রামগঞ্জ পিডব্লিউডি অফিস কর্তৃপক্ষদের, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। অতি দ্রুত গ্রামের মানুষ পুকুরের পাড়ে ইটের রিটার্নিং ওয়াল দিয়ে রাস্তাটিকে রক্ষা করার জন্য দাবি জানিয়েছেন। তা না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের অঘটন। যদি অতি দ্রুত এই রাস্তাটি সারাই করা না হয়, তাহলে যে কোনো সময় গ্রামের মানুষ আন্দোলনে বসে যেতে পারে বলে খবর।
রাস্তাটা।
দাদা দেন, চললাম থেকে দক্ষিণ চললাম যাইতে রাস্তাটা অবস্থাটা দেন না দাদা, মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট একটা হইতে পারে। মানে এ আর এমন অবস্থা যে বাংলাটা চাই যাতে রাস্তাটা যাতে অতিরিক্ত এতটুকুই চাই যাতে রাস্তাটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়, পুরোটা রাস্তা
ভেঙে গেছে গেলা। এই জায়গাটা না
চললাম যাইতে।
তোমাদের দাবি।